মা আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গেছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া এটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছে একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব তখন ভোর রাত আমি ডে একা তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে কষ্ট হচ্ছিল জানো তো অনেক অনেকবার আমি বারণ করছিলাম চিৎকার করছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও জানো তোমা আর ওরা আরো পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কাউকে কিছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ ইলোনা না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড়টা ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করছিলাম বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হাড় ভেঙে যায় ওরা আমায় এভাবেই ওখানে ঠেলে রেখে চলে যায় ওই বিবস্ত্রভাবে সকালে সবাই আসে কিন্তু কি আমি কারো সাথে কোনো কথা কেন বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পারছো না মা আমার ডাক ও মা মাগো এই তো দেখো দেখো না মা ও মা এই তো আমি তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমা ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাও মাও করে কাঁদছে মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি এটা যে আমারই নিথর দেহ আমি কি তবে মারা আমিও শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে শোকাহত সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহর দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরো ভালো হতে পারত বলো মা দেখো না মা ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার করতে ইচ্ছে করছে কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পারছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পারছে না কেউ না কেউ না